রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ইয়া'মুরু, তোমাদেরকে আদেশ করতেছি, বিল আদলি, ন্যায় বিচার করার, ওয়াল ইহসান, সদাচরণ করার, ওয়া ইতা'i যিল কুরবা, আত্মীয় স্বজনদের হক আদায় করার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তিনটা আদেশ করলেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা নিষেধ করলেন। ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সাথে সাথে আমি তোমাদেরকে তিনটা নিষেধ করলাম। এক নাম্বার, কোনো মন্দ কাজ করবা না। দুই নাম্বারে অশ্লীলতা করবা না। তিন নাম্বারে সীমা লঙ্ঘন করবা না। এই একটা আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ছয়টা কথা বলেছেন, তিনটা আদেশ আর তিনটা নিষেধ। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ পালন করাটা যেমন ফরজ, নিষেধ মেনে চলাটাও অনুরূপভাবে ফরজ। কিন্তু আমাদের সমাজে বহু মানুষ আছে, আল্লাহ রাব্বুল আলামিন যেটা আদেশ করেছেন ওইটা করে, আবার যেটা নিষেধ করেছেন সেইটাও করে। আছেন এরকম? আল্লাহ রাব্বুল আলামিন যেটা আদেশ করেছেন এইটা পালন করা যেমন ফরজ, যেটা নিষেধ করেছেন এইটা বর্জন করাও ঠিক তেমন ফরজ। এই আয়াতের শানে নুজুল সম্পর্কে তাফসিরের ভিতরে আসছে, আকসাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনতে পেলেন, তিনি তখন তার গোত্রের লোকদেরকে বললেন যে এই মুহাম্মদ সম্পর্কে আমার জানা দরকার, এই মুহাম্মদ কি বলতে চায়, কি জানাতে চায়, এটা আমার জানা দরকার। তো তার গোত্রের লোকেরা বলল যে নেতা, আপনি একটা গোত্রের নেতা, একটা দলের নেতা, আপনি ওই জায়গায় যাওয়াটা শোভা পায় না, বরঞ্চ আপনি দুইজন প্রতিনিধি পাঠান, তারা গিয়ে খবর নিয়ে আসবে। দুইজন প্রতিনিধি তারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেলেন। যাওয়ার পরে জিজ্ঞাসা করলেন যে আপনি কি আর আপনি কে? তিনি বললেন যে আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আর আমি হলাম আল্লাহর রসুল। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা নাহালের এই 90 নম্বর আয়াত তেলাওয়াত করলেন। এই আয়াত তেলাওয়াত করার পরে ওই দুইজন প্রতিনিধি তারা বললেন যে এই আয়াতটা আমাদেরকে আপনি আবার শোনান। এইভাবে কয়েকবার শুনতে শুনতে আয়াতটা এত পরিমাণ তারা শুনলেন যে আয়াতটা শুনতে শুনতে তাদের মুখস্থ হয়ে গিয়েছিল।
ওই দুইজন প্রতিনিধি যখন ওই গোত্রের নেতা আকসাম ইবনে সাইফির কাছে আসলেন, আসার পরে বললেন যে তোমরা মুহাম্মদ সম্পর্কে কি তথ্য নিয়ে এসেছো? তারা ওই আয়াতটা তার সামনে পড়ে শোনালেন। তখন ওই আকসাম ইবনে সাইফি বললেন, এই আয়াত শুনে বোঝা যায় যে তিনি অবশ্যই ভালো মানুষ হবেন, অতএব তোমরা তিনি যা বলেন সেটা মেনে নাও। এরপরে তারা গোত্র ধরে তারা মুসলমান হয়ে গেলেন। উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি প্রথমে ঝোঁকের মাথায় ইসলাম গ্রহণ করেছিলাম, ঝোঁকের মাথায় ইসলাম গ্রহণ করেছিলাম। তখনও ইসলামের বিধানগুলো আমার ভিতরে পরিপূর্ণ ছিল না, মন থেকে ইসলামকে ভালোবাসতাম না। আমাদের দেশে অনেক মানুষ আছে আবেগে নামাজ পড়তে আসে, আসে না? জুমার দিন সবাই যাচ্ছে, আমি যদি না যাই, আসরের সময় আবার এই কথা মনে থাকে না। এরকম আবেগ দিয়ে মানুষের এই অনুভূতি, সিম্প্যাথি, এইটা দিয়ে কোনো কাজ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেইটা বলেছেন ওইটা আপনাকে খুশি খুশি মেনে নেওয়া লাগবে। হযরত উসমান ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা উনি বললেন যে আমি আল্লাহর নবীর কাছে একদিন গেলাম, যাওয়ার পরে আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসলাম। বসার পরে আমি লক্ষ্য করলাম তার উপরে ওহী নাজিলের আলামত প্রকাশ পেল। উনি পাশে বসার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই আয়াত আল্লাহ পাক নাজিল করলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু পরে স্বাভাবিক হওয়ার পরে হযরত উসমান ইবনে মাজউন উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই রকম আপনাকে আগে কোনোদিন করতে দেখিনি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি দেখেছো? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে এই এই কাজগুলো করতে দেখেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবী, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে জিবরাইল আলাইহিস সালাম কেবলমাত্র আমার সামনে এই আয়াতটা তিলাওয়াত করে আমাকে শোনালেন, অর্থাৎ কেবলমাত্র এই আয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন আমার উপরে নাজিল করলেন। সেই আয়াতটা হচ্ছে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এই আয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় নাজিল করলেন।
এই ঘটনার পরে ওই সাহাবী বলতেছে, এই আয়াত নাজিল হওয়ার পরে ইসলাম আমার ভিতরে পরিপূর্ণভাবে প্রকাশ পেল। ওহী নাজিল হওয়াটা কঠিন বিষয় ছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন ওহী নাজিল হতো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ওহির কিন্তু একটা ওজন আছে। যদিও আমরা কাগজের পাতায় লেখা দেখতেছি সর্বোচ্চ 500 গ্রাম হতে পারে, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন ওই ওহী নাজিল হতো, কোরআনের আয়াত নাজিল হতো, বিশ্বনবী যদি কোনো গাদার পিঠে ঘোড়ার পিঠে থাকতেন তাহলে সেই গাদা ঘোড়ার পা হাঁটু পর্যন্ত মাটির ভিতরে ডেবে যাইত। আমি গত জমায় বলেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যদি এই কোরআন পাহাড়ের উপরে নাজিল করতাম তাহলে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাইত। তাহলে কোরআনের একটা ওজন আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আমি এক নম্বরে তোমাদেরকে ন্যায় বিচার করার আদেশ দিলাম, আদালত করার আদেশ দিলাম। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে বাংলাদেশে, শুধু বাংলাদেশ না, বিশ্বের কোথাও বর্তমানে ন্যায় বিচার নেই। আল্লাহ রাব্বুল আলামিন তাফসিরে কাবীরের ভিতরে আল্লামা ফখরুদ্দিন রাজি উল্লেখ করেছেন, এক শাসককে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন ডাক দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জিজ্ঞাসা করবেন, বান্দা তুমি তো দুনিয়ায় থাকতে বিচারক ছিলে, কিন্তু তোমাকে আমার নির্দেশ ছিল জেনার শাস্তি 100 বেত্রাঘাত, কিন্তু তুমি তাকে 101টা বেত্রাঘাত দিয়েছিলে। ভালো করে বোঝেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা তোমার পক্ষে 100টা বেত্রাঘাত দেওয়ার হুকুম ছিল, তোমাকে আমি নির্দেশ দিয়েছিলাম 100 বেত্রাঘাত দেওয়ার, কিন্তু তুমি 101টা বেত্রাঘাত তাকে দিয়েছো, এইটা কেন করেছো? সে বলবে, রব্বুল আলামিন সে যে অন্যায় করেছে, এই অন্যায় করার কারণে আমি তাকে একটা বাড়ি বেশি দিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন বলবেন যে তুমি ন্যায় বিচার করতে পারোনি, কারণ বান্দা আমার, আমি যে রায় দিয়েছি এইটাই হচ্ছে ন্যায় বিচার, তুমি তাকে যে একটা আঘাত বেশি করেছো এইটা তুমি তার উপরে জুলুম করেছো, অতএব আজকে তুমি জাহান্নামে চলে যাও। আর একজনকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিবেন, সে একটা আঘাত কম করেছিল।
সে আঘাত করেছিল 99টা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা তোমাকে অর্ডার দেওয়া ছিল 100 আঘাত করার, কিন্তু তুমি তাকে 99টা আঘাত কেন করেছো? ওই লোকটা বলবে, রব্বুল আলামিন আমি তার কষ্ট সহ্য করতে পারতেছিলাম না, এই জন্যে আমি তাকে একটা আঘাত কম করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা তুমি কি আমার বান্দার উপরে আমার চাইতে বেশি দয়াবান? তুমি কি আমার বান্দার উপরে আমার চাইতে বেশি দয়াবান? আমার চাইতে বেশি মায়া কি তোমার ওর পরে? অতএব তুমিও জাহান্নামে যাও। তাহলে একটা বাড়ি একটা আঘাত কম বেশি করার কারণে যদি আল্লাহ পাক জাহান্নামে দিয়ে দেয়, তাহলে যারা নিজের দলের ছেলে 100 রেপ করে খুলনা ঢাকা ভার্সিটির মতো জায়গায় অনুষ্ঠান পালন করেছে, আর তারে আইসে দলের নেতারা নেত্রীরা মাথায় হাত বুলাই দিয়ে বলে, বাবা এরকম করতে হয় না, এই সমস্ত নেতা নেত্রীর অবস্থা কি হবে? নিজের দলের লোক যদি হয়, শেখ বংশের যদি হয়, ওর হাজার খুন মাপ, আর অন্য দলের যদি হয় তার নামে কোনো দুর্নীতির মামলা নেই, কিচ্ছু নেই। আল্লামা সাইদির মতো একজন মানুষকে ষড়যন্ত্রমূলকভাবে হত্যা করা, শুধুমাত্র সে দলের লোক না, এই জন্যে। এই হিসাব অবশ্যই আল্লাহর কাছে আপনার দেওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি, আমি তোমাদেরকে এক নম্বরে ন্যায় বিচার করার আদেশ দিচ্ছি। এই ন্যায় বিচার আমরা করতে পারি না, আমরা নিজেরাও পারি না। তাফসিরের ভিতরে মুফাসসিরগণ বলেন, ন্যায় বিচার হচ্ছে তিন প্রকার। ন্যায় বিচার তিন প্রকার, আদালত হচ্ছে তিন প্রকার। এক নাম্বার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ন্যায় বিচার করা। আপনার মনে হতে পারে যে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমরা ন্যায় বিচার কিভাবে করব? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে তৈরি করেছেন, আমাদের ইবাদত পাওয়ার যোগ্য শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু আপনি যদি অন্য কারোর ইবাদত করেন তাহলে এইটা আপনি আল্লাহর উপরে জুলুম করলেন। আর এই ব্যাপারে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জিজ্ঞাসা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয আখাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা শাহিদনা আন তাকুলু ইয়াওমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইদ আখাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি ওই সময়ের কথা মনে করুন, ওই সময়ের কথা স্মরণ করুন যখন আমি আদমের সন্তানগুলোকে আদমের পিঠ থেকে বের করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামের পিছন থেকে পৃথিবীর সমস্ত মানুষদেরকে বের করেছিলেন। পুরুষের যে বীর্যটা থাকে, স্পার্মটা থাকে, এইটা পিঠের কাছেই থাকে। ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, খুলিকাল ইনসানু মিম্মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ কি লক্ষ্য করে না আমি তাকে কি বস্তু দিয়ে বানিয়েছি? পুরুষের পিঠের কাছ থেকে আর মহিলাদের পাঁজরের কাছ থেকে, এই দুই জায়গার পানি দিয়ে আমি তাকে তৈরি করেছি। পুরুষের যে নাপাক পানিটা থাকে, এটা থাকে পিছনের কাছে, পিঠের কাছে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আমি রুহের জগতে আদম আলাইহিস সালামের পিঠ থেকে সমস্ত মানুষদেরকে বের করেছিলাম। বের করার পরে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামের পিঠ থেকে বের করেছিলেন। বের করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আমি সমস্ত মানুষদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম, তাদের কাছ থেকে আমি ওয়াদা নিয়েছিলাম, আলাস্তু বিরব্বিকুম, হে আমার বান্দারা, আমি কি তোমাদের রব না? আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করতেছেন, বান্দারা আমি কি তোমাদের রব না? আমরা তখন বলেছিলাম বালা। শব্দের দিকে খেয়াল করেন, আমরা যদি তখন বালা না বলতাম, আমরা যদি তখন হ্যাঁ বলতাম, তাহলে অর্থ হয়ে যেত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন বালা, আমরা গ্যারান্টি দিয়ে বলেছিলাম অবশ্যই আপনি আমাদের রব। রুহের জগতে তখন আমাদের কোনো অস্তিত্ব ছিল না, শরীর ছিল না, কিছুই ছিল না। তখন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলে এসেছি যে অবশ্যই আপনি আমাদের রব। কিন্তু দুনিয়ায় আসার পরে বিভিন্ন কারণে আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে রব বলে স্বীকার করি না। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেছিলেন শাহিদ না, আমরা কিন্তু এই কথার সাক্ষ্য থাকলাম, শুধু আমি না, আমার ফেরেশতা, আমার টোটাল সৃষ্টি জগৎ এই কথার সাক্ষী থাকলো। ইন্না কুন্না আন হাযা গাফিলিন, যেন তোমরা কিয়ামতের দিন এই কথা না বলো যে রব্বুল আলামিন আমরা এটা জানতাম না।
কিয়ামতের দিন যেন আপনি আমি বলতে না পারি যে আমরা এই কথা জানতাম না। আল্লাহ রাব্বুল আলামিনের এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে, বান্দারা আমি তোমাদের রব, তোমরা আমার ইবাদত করবে, আর এইটা যদি না করো, যদি তোমরা আমার সাথে শিরিক করো, কুফর করো, তাহলে তোমরা আমার উপরে জুলুম করলে। তাহলে এক নাম্বার হচ্ছে আল্লাহর সাথে ন্যায় বিচার করা লাগবে। দুই নাম্বার হচ্ছে সমস্ত সৃষ্টি জগতের সাথে ন্যায় বিচার করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বলেন, ওয়া'বুদুল্লাহা ওয়ালা তুশরিকু বিহি শাইআও ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল যামবি ওয়াবনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গা কয়েকটা শ্রেণীর লোকদেরকে উল্লেখ করে বলতেছেন যে বান্দারা তোমরা এদের সাথে ন্যায় বিচার করো, এদের সাথে ভালো আচরণ করো। এক নাম্বার হচ্ছে নিজের বাবা মার সাথে ভালো আচরণ করো। আমাদের সমাজে বহু ছেলে মেয়ে আছে বাবা মার সাথে অন্যায় আচরণ করে। দুই নম্বরে নিজের নিকট আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করো। কিন্তু আমাদের সমাজে বহু মানুষ আছে নিজের নিকট আত্মীয়দের খবর নেয় না। পাতানো আত্মীয় আছে, মাসে চারবার সে পাতানো আত্মীয়র কাছে যায়, কিন্তু নিজের আপন মানুষের খোঁজ খবরও নেয় না। এই যে আপনি তার খোঁজ খবর নিলেন না, আপনি তার উপরে জুলুম করলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বরে বলতেছেন নিজের উপরে ইনসাফ করতে হবে। এক নাম্বার হচ্ছে আল্লাহর সাথে আমাদের ন্যায় বিচার করা লাগবে। দুই নম্বরে সমস্ত সৃষ্টি জগতের সাথে ন্যায় বিচার করা লাগবে। আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা গাছের ডাল আপনার কোনো ক্ষতি করতেছে না, কিন্তু আপনি টান দিয়ে ডালটাকে ভেঙে দিলেন। এই যে আপনি কাজটা করলেন, আপনি ওই গাছটার সাথে জুলুম করলেন। রাস্তা দিয়ে একটা কুত্তা যায়, শুধু শুধু আপনি তাকে একটা পাথর মারলেন, একটা ডিল মারলেন, আপনি ওই কুত্তাটার উপরে জুলুম করলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কথা হচ্ছে সমস্ত সৃষ্টি জগতের সাথে ন্যায় বিচার করা লাগবে। তিন নম্বরে নিজের সাথে ন্যায় বিচার করা লাগবে। তাহলে এই যে আদল শব্দের, এই আদল বা ন্যায় বিচার হচ্ছে তিন প্রকার। এক নাম্বার হচ্ছে আল্লাহর সাথে ন্যায় বিচার করা লাগবে, দুই নাম্বার সমস্ত সৃষ্টি জগতের সাথে ন্যায় বিচার করা লাগবে, তিন নাম্বারে নিজের সাথে ন্যায় বিচার করা লাগবে।
কারণ আপনি বলতে পারেন যে আমি কি নিজের সাথে কোনো সময় জুলুম করি নাই? করি কি না? দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দারা তুমি যদি নামাজ না পড়ো তাহলে এই নামাজ না পড়া অবশ্যই জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ। আপনি যদি নামাজ না পড়েন, আপনি নামাজ না পড়লে কি ইমাম সাহেব জাহান্নামে যাবে? অন্য কেউ যাবে? আপনি নামাজ না পড়লে আপনি জাহান্নামে যাবেন। তাহলে আপনি নামাজ না পড়ে কি আমার ক্ষতি করতেছেন না নিজের ক্ষতি? আপনি নিজের উপরেই জুলুম করতেছেন।